মনোযোগ দেওয়া কাকে বলে? এই মনোযোগ দিয়ে এই কথা না শুনলে আপনাদের কোনো লাভ নাই, কারণ এই কথাগুলো আপনার ওষুধ। আপনি এখানে ভাবতেছেন ডাক্তার দেখাইতে আসছেন, ওষুধ দিয়ে দিবে, কোনো ওষুধ দেওয়া হয় না এখানে। আর ওই যেসব ওষুধ আমার নামে ভুয়া বিক্রি করে, ওরা হলো প্রতারক, ওরা হলো ঠকবাজ, নষ্ট, বুঝতে পারছেন? তো আপনাদের সাথে প্রতারণা করে পারে কেন? কারণ আপনাদের নলেজ নাই বলে করতে পারে। আপনাদের যদি আমার সম্পর্কে নলেজ থাকতো, জাহাঙ্গীর কবির বলে কি, উনি কি করতে বলে, ওষুধ থেকে মুক্ত হইতে বলে, তা উনি ওষুধ বেচে না, ওষুধ থেকে বাঁচায়, বাঁচানোর চেষ্টা করে। হ্যাঁ, তা আমি যদি ওষুধ বেচি তাহলে আর লাভ হইল কি? বুঝতে পারছেন? তো পৃথিবীতে এমন কোনো ওষুধ নেই যেটা খেয়ে diabetes ভালো হবে। হলে আপনাদের কারো diabetes থাকতো না, যাই ওষুধ কিনে খেয়ে ভালো হয়ে যেতেন। পৃথিবীতে এমন কোনো ওষুধ নাই যেটা খেয়ে আপনার ওজন কমে যাবে, তাহলে খাইয়া আপনার ওজন কমে যাইতে এখানে আসার দরকার ছিল না, আমারও এত কষ্ট করে এখানে দাঁড়ায় দাঁড়ায় এতক্ষণ আপনাকে বোঝানোর দরকার ছিল না। বলতাম যে যান ওইটা খান, ভালো হইয়া যাবেন। এই যে কথাগুলো বলতেছি, বুঝেন আপনারা? খাবারের পবিত্রতা এবং আপনার কোষের পবিত্রতা সমার্থক। যে অপবিত্র খাবার খাবে, যে জিন মডিফাইড খাবার খাবে, যে কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দেওয়া খাবার খাবে বা হাইব্রিড খাবে, ফার্মের মুরগি, চাষের মাছ, চাষের মুরগি, চাষের গরু, চাষের ছাগল, চাষের সবজি, কেমিক্যাল ফার্টিলাইজার ইত্যাদি দ্বারা উৎপাদিত যারা খাবে, এখন এই বাংলাদেশে কেন organic হবে না? organic হবে না কারণ মাটি বিশুদ্ধ কিভাবে করবেন আপনি, পানি বিশুদ্ধ কেমনে করবেন, কেমনে জমি বিশুদ্ধ করবেন, এটা তো আগেই ধ্বংস হয়ে গেছে। তো এখানে বড়জোর প্রাকৃতিক আপনি করতে পারবেন, সেটা আমাদের জেকে প্রাকৃতিক কৃষি আছে। আমরা চাই যারা প্রাকৃতিকভাবে উৎপাদন করছে তাদের পাশে দাঁড়াতে বা তাদের সাথে কাজ করতে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।